বন্ধুরা, আজ দুটি কবিতা, ছুটির আয়োজন আর পাঠিকা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমটি ছুটির আয়োজন। কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাপা ফুলের রং, হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা। আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে। মাস্টারমশাই পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা। ছেলেটা বেঞ্চিতে পা দোলায়, ছবি দেখে আপন মনে। কমল দিঘির ফাটল ধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতা গাছের ফলে ভরা ডাল। আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়ালপাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে হাটের পাশে নদীর ধারে। কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে টুকে, চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র। হালের লেখা কোন উপন্যাস কিনতে হবে, ধারে মিলবে কোন দোকানে, মনে রেখো পাড়ের শাড়ি, সোনায় জড়ানো শাখা, দিল্লির কাজ করা মখমলের চটি, আর চাই রেশমে বাধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই। এখনও তার নাম মনে পড়ছে না। ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায়, এবার আবু পাহাড় না মাদুরা, না ডালহৌসি কিংবা পুরী, না সেই চিরকালে চেনা দার্জিলিং। আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দার শহরের দাদন দেওয়া দড়ি বাঁধা ছাগল ছানা পাঁচটা ছটা করে, তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাসর ঝালর দোলা শরতের শান্ত আকাশে। কেমন করে বুঝেছে তারা এলো তাদের পূজার ছুটির দিন। বন্ধুরা, এবার কবিতাটি পাঠিকা।
বহিছে হাওয়া উতল বেগে, আকাশ ঢাকা সজল মেঘে, ধনিয়া উঠে কেকা, করিনি কাজ পারিনি বেশ, গিয়েছে বেলা বাঁধিনি কেশ, পড়ি তোমারই লেখা। ওগো আমার কবি, তোমারে আমি জানি নে কভু, তোমার বাণী আঁকিছে তবু অলস মনে অজানা তব ছবি। বাদল ছায়া হায় গো মরি, বেদনা দিয়ে তুলেছ ভরি, নয়ন মম করিছে ছল ছল, হিয়ার মাঝে কি কথা তুমি বলো? কোথায় কবে আছিলে জাগি, বিরহ তব কাহার লাগি? কোন সে তব প্রিয়া, ইন্দ্র তুমি তোমার শশী জানি, তাহারে তুলেছ রচি আপন মায়া দিয়া। ওগো আমার কবি, ছন্দ বুকে যতই বাজে ততই সেই মূরতি মাঝে, জানি না কেন আমারে আমি লোভী। নারী হৃদয় যমুনা তীরে চিরদিনের সোহাগী নীরে, চিরকালের শোনাও স্তব গান, বিনা কারণে দুলিয়া ওঠে প্রাণ। নাইবা তার শুনিনু নাম, কবু তাহারে না দেখিলাম, কিসের ক্ষতি তাই? প্রিয়ারে তব যে নাহি জানে, জানে সে তারে তোমার গানে আপন চেতনায়। ওগো আমার কবি, সুদূর তব ফাগুন রাতি, রক্তে মোর উঠিল মাতি, চিত্তে মোর উঠিছে পল্লবী, জেনেছ যারে তাহারও মাঝে অজানা সেই যেই বিরাজে, আমি যে সেই অজানাদের দলে, তোমার মালা এলো আমার গলে। বৃষ্টি ভেজা যে ফুলহার শ্রাবণ সাজে তব প্রিয়ার, বেণীটি ছিল ঘেরি, গন্ধ তারি স্বপ্ন সম, লাগিছে মনে যেন সে মম বিগত জনমেরই। ওগো আমার কবি, জানো না তুমি মৃদু কি তানে আমারই এই লতা বিতানে শুনিয়েছিলে করুণ ভৈরবী, ঘটেনি যাহা আজ কপালে, ঘটেছে যেন সে কোন কালে। আপন ভোলা যেন তোমার গীতি, বহিছে তারি গভীর বিস্মৃতি। বন্ধুরা, কবিতা দুটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে, কেমন?